যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বর্ষায়, এসো ঝড় ঝড় বৃষ্টিতে, জল ভরা দৃষ্টিতে, এসো কমল শ্যামল ছায়, চলে এসো এক বর্ষায়। যদিও তখন আকাশ থাকবে বৈরী, কদম গুচ্ছ হাতে নিয়ে আমি তৈরি, উতলা আকাশ মেঘে মেঘে হবে কালো, ঝলকে ঝলকে নাচিবে বিজলি আলো। তুমি চলে এসো, চলে এসো এক বর্ষায়। নামিবে আধার বেলা ফুরাবার পরে, মেঘমল্লার বৃষ্টিরও মনে মনে, কদম গুচ্ছ খোপায় জড়ায় নিয়ে জল ভরা মাঠে নাচিব তোমায় নিয়ে। চলে এসো, তুমি চলে এসো এক বর্ষায়, চলে এসো, তুমি চলে এসো এক বর্ষায়।